হরি ওম তৎসৎ। আজকে যে ভিডিওটা করছি সেটা হচ্ছে, অনেকেই ভাবে যে জ্যোতিষী বা সাধকের কাছে গেলে আমার গ্রহ নক্ষত্র যেটা আমার নেগেটিভ সেটাকে পজিটিভ করা যায়, শত্রুকে বন্ধু করা যায়। এটা সম্ভব নয়, কারণ এটা প্রথম থেকে স্থির হয়ে আছে। আপনার কর্মফল অনুযায়ী আপনি দেখবেন, যখন কোনো চিত্রনাট্য দিয়ে সিনেমা আরম্ভ হয়, তার অডিশনটা হয়, প্রথমে ক্যারেক্টার অডিশন হয়। তা এই অডিশনটা হয় আমাদের আধ্যাত্মিকেতে আপনার কর্মফলের ওপরে অডিশন হচ্ছে। সেই অডিশনে আপনি কি ক্যারেক্টারে আসবেন, জন্মাবেন পৃথিবীতে, সেটা কিন্তু ডিরেক্টর ঠিক করছে যে আপনি শ্রীনাথ, শরৎচন্দ্রের শ্রীনাথ বহুরূপী হবেন ক্যারেক্টার। এবার আপনি স্টুডিওয়ে বাঘ হয়ে ঘুরছেন। এবার ব্যাপারটা এইখানে, মানে আপনি মানুষ হয়ে জন্মাবেন না অন্য প্রাণী হয়ে জন্মাবেন, সেই অডিশনটা কিন্তু পৃথিবীতে হয় না, সেটা ঈশ্বরের দরবারে হয়। এবার তারপরে আপনি এলেন, এবার দেখা গেল আপনাকে ভিলেন করে পাঠালো বা নায়ক করে পাঠালো, মানে অডিশন অনুযায়ী আপনার শিডিউলটা এরকম হলো। এবার শুটিং কিন্তু স্টার্ট হয়ে গেল, কিন্তু ভিলেনের শিডিউল হয়তো এমন সময় আছে যেখানে নায়কের নেই, আবার নায়কের আছে ভিলেনের নেই, কিন্তু একটা টাইমে আবার নায়ক ভিলেন দুজনে আছে, মানে শিডিউলটা আলাদা হয়, শুটিং স্টার্ট হয়ে যায় আর অডিশন হয় একসঙ্গে, একই চেয়ারে পাশাপাশি নায়ক আর ভিলেন বসে আছে। তো আপনার গ্রহ নক্ষত্রেও তাই, আপনার যে গ্রহটা আপনার শত্রু, সেটা কিন্তু চিত্রনাট্য অনুযায়ী চলছে যে এই গ্রহটা আপনার এই জীবনে শত্রু হবে, তো সেটাকে কিন্তু পাল্টানো যায় না। এবার সেটাকে সংযত করা যায়। আপনার পাড়াতে একটা শত্রু আছে, আপনি যেখানে থাকেন, তো আপনি পুলিশে কমপ্লেন করলেন, ফলে হচ্ছে কি সেই শত্রুটা সংযত হবে। এবার ডাইরেক্ট ও শত্রুতা করতে ভয় পাবে, নির্লিপ্ত হলো। হ্যাঁ, যে আপনার সঙ্গে শত্রুতা করতে উদ্দীপ্ত ছিল সে নির্লিপ্ত হলো, কিন্তু তার মানে এই না যে সে আপনার বন্ধু হলো, সে পরের দিন রসগোল্লার হাঁড়ি নিয়ে আপনার বাড়িতে আসবে, এটা হয় না। এইবার আমার কাছে লোকে কেন আসে? এবার বলবেন যে গ্রহ নক্ষত্র যদি পাল্টানোই না যায় তাহলে আপনার কাছে আমি যাবো কেন? এইটা ব্যাপার। আমার কাছে যেটা আসে, আমি যেটা করি যে আপনি একটা সাবজেক্টে ফেল করছেন, এবার বাকি তো অনেকগুলো সাবজেক্ট আছে, আমি সেইগুলো থেকে পাশ করাবার চেষ্টা করি। তাতে হলো কি আপনি ক্লাসে উঠে গেলেন, এটা আমি করি। আরেকটা জিনিস হচ্ছে কর্মফল। কর্মফল অনুযায়ী আপনার যেহেতু গ্রহ নক্ষত্র অডিশন বাই অডিশন আপনার আসছে, সেই গ্রহটাকে কখনোই মানে অনুকূল গ্রহটাকে প্রতিকূল করা যায় না, বা প্রতিকূল গ্রহকে অনুকূল করা যায় না, সেটা স্টোন দিয়ে সম্ভব না। আপনি আজকে সম্মানের ক্ষেত্র রবির একটা চুনি পড়লেন, হ্যাঁ, এবার 1 বছর 2 বছরের মধ্যে পাড়ার লোক আপনাকে সম্বর্ধনা দেবে, এটা তো হয়নি কখনো, হয় না। হ্যাঁ, তো ব্যাপারটা এইখানে আপনার সম্মানের ক্ষেত্র চুনি দিয়ে যদি ভালো হতো তাহলে তো আপনি জগৎ বিখ্যাত হতে পারতেন। যে যত পাওয়ারে চুনি পড়বে, ধরুন 20 রতি চুনি পড়লো, বিরাট ব্যাপার, তাকে সবাই পায়ে ধুলো নেবে, এরকম তো হয় না। তা এবার কর্মফল অনুযায়ী আপনার শিডিউল হচ্ছে। আর আমি করি কি, অন্য সাবজেক্টগুলো পাস করাবার চেষ্টা করি। ধরুন শুক্র খারাপ আছে, অন্য যে তার অ্যান্টি গ্রহ আছে বা বেটার গ্রহ আছে সেটাকে আরও উদ্দীপ্ত করি। আমার যে বন্ধু সে হয়তো সপ্তাহে দুদিন দেখা হয়, তাকে আমি 7 দিন দেখা করার চেষ্টা করব, এইটা ব্যাপার। তো ফলে হবে কি, শত্রুর যে আতঙ্কটা, ট্রমাটাইজ যেটা, সেটা আস্তে আস্তে আমার মন থেকে মুছে যাবে, আমি কনফিডেন্স পাবো। এইটা আমার কাজ, আমি এটা করি। আরেকটা জিনিস দেখবেন, সর্বোচ্চ আদালত বলে দিয়েছে যাবজ্জীবন, আপনার কর্মদোষ অনুযায়ী যাবজ্জীবন। সেটা কিন্তু রাষ্ট্রপতি সেটাকে হাত দেয়, সরি যাবজ্জীবন না, হয়তো ফাঁসি দিয়েছে। এই ফাঁসিটাকে রদ করতে পারে রাষ্ট্রপতি, তিনি করতে পারেন কি, ফাঁসিটাকে যাবজ্জীবন করতে পারেন। কিন্তু তার মানে এই না যে আপনাকে রিলিজ করে দেবো, এটা হয় না। আমি সেটা করি। আমি করি কি, মানুষকে দর্পণটা দেখাই যে ভাই তুমি এটা করছো, এটা ঠিক না, বা তোমাকে আমি পাল্টাতে চেষ্টা করি। নবকলেবর যেটা জগন্নাথের হয়, আমি সেটা চেষ্টা করি, আমার সাধ্য নেই সেটা করার, ঈশ্বর আমাকে দিয়ে সেটা করান। তা আমি সেটা চেষ্টা করি যে আপনার মনে যেন অনুশোচনা আসে। আমি পয়সা নিই আর অনুশোচনাটা দিই, লজ্জাটা দিই, অনুভূতিটা দিই যে তুমি ভাই কি করছো। এবার সেখান থেকে অনেকে ঘুরে যায়, এটা ঈশ্বরের ইচ্ছা, ঘুরে যায় এবং তাদের তাদের কাজ হয়। তো আপনার বন্ধুকে যদি শত্রু করতে চান, সেটা আপনার আচরণেই হবে, কথাবার্তায় হবে, এক সেকেন্ডে। আবার শত্রুকে যদি বন্ধু করতে চান, এটা তিনটে স্টেপে হয়। আপনার আচরণে হতে পারে, সে শত্রু, সে কিন্তু বন্ধু হয়ে গেল আপনার, তার মতো বন্ধু আর হবে না। আরেকটা হতে পারে কি, পরিস্থিতির চাপে হতে পারে। এমন একটা পরিস্থিতি এলো যেখানে সে আপনার বন্ধু হয়ে গেল, অথচ সে শত্রু ছিল। আরেকটা হয় কি, আপনার গুণ যদি উদ্ভাসিত হয়। এই যে আমাদের বিশ্ব ক্রিকেটে যে মেয়েটি ক্যাপ্টেন ছিল, হরমনপ্রীত, এ কিন্তু এর মায়ের একটা বাইট আছে, আজকের কাগজেই আছে, মানে ইয়েতে আপনার সংবাদপত্রে, সেখানে ওর মা বলেছে ওরা প্রতিবেশীরা সব শত্রু ছিল। ওর বলছো মেয়েকে তুমি ছেলেদের সঙ্গে ক্রিকেট খেলাচ্ছ, এই খেলাচ্ছ, তুমি রান্না শেখাও, এ শেখাও, ওতে বিয়ে হবে না, কি করছো? তো এরকম অনেক মানে বিষ ঢেলেছে কানে। কিন্তু তারপরে মেয়েটা এখন যখন সাকসেস পেয়ে গেল, তখন এরাই কিন্তু সেই মেয়ের সঙ্গে কথা বলতে চাইছে। তো এটা হয়, আপনার গুণ আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে শত্রুরা কিন্তু বন্ধু হয়ে যাবে, যেটা এই মেয়েটার ক্ষেত্রে হয়েছে, ক্যাপ্টেনের ক্ষেত্রে হয়েছে। এখন এরা কিন্তু একে মাথায় করে রাখছে, কিন্তু একদিন কিন্তু এর মাকে বলেছিল যে তুমি মেয়েকে মানুষ করতে পারছো না, এ বকে যাচ্ছে। ব্যাপারটা এইখানে। তো যাই হোক, ভালো থাকবেন। আর আচরণটা ঠিক করতে হবে। আপনার আচরণ এবং আপনার যে কথাবার্তা, আপনার যে এর উপরে কিন্তু গ্রহ অনেক এ হয়ে যায়, মানে নির্লিপ্ত হয়ে যায়, শত্রু গ্রহ নির্লিপ্ত হয়ে যায়। আর একটা হয় দেবতার আশীর্বাদে। এমন এমন কিছু দেবতা আছে যাদের পায়ের তলায় নবগ্রহ থাকে, নবগ্রহ নিয়ন্ত্রিত করতে পারেন তিনি। তো সেই যোগাযোগগুলো আমি করে দিই, এটা ব্যাপার। কিন্তু তার মানে এই না যে আপনি অন্যায় করে আমার কাছে আসবেন, আমি টাকা দিয়ে আপনাকে ওটা এ করে দেবো, এটা হয় না। টাকা পয়সা দিয়ে এগুলো হয় না। ভালো থাকবেন। হরি ওম তৎসৎ।